এশার ফজরে কি মিলবে এটা যদি আমার উম্মত জানতো, আমার উম্মত যদি জানতো ফজরে আর এশায় কি মিলবে, তাইলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো। হামাগুড়ি দিয়া, বুখারী শরীফে আছে, লাউ ইয়ালামু উম্মতি মা ফিল আতামাতি ওয়াস সুবহি লা আতাউহু হাবওয়ান। হামাগুড়ি দিয়া মসজিদে আসতো। দুই ওয়াক্ত নামাজ যদি উম্মত চিনতো, হায় হায় হায়, জীবনে জানের বাজি লাগাইয়া হইলো ওই দুই ওয়াক্তে শরীক হইতো, জানের বাজি লাগায়া। এখন তো সামান্য একটা পদের জন্য বলে জান দিয়া দিব, রক্তের বন্যা বহায় দিব, দরকার হলে স্ত্রীকে বিধবা করে দিব, এক বাচ্চাদেরকে এতিম করে দিব। আচ্ছা তুই থাকবি না, পদ কোন জায়গায় যাব? হুম, কিন্তু শুনি তো বলা ফেলে, ঠিক না? অথচ দুই ওয়াক্ত নামাজ জান দিয়া হলেও শরীক হতো, ফজর আর আসর। আল্লাহ রসুল বলেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। ফজর আর আসর যে পড়ল সিধা জান্নাত। এই দুই ওয়াক্তের নামাজ হলো জান্নাতের গ্যারান্টি, জান্নাতের টিকিট, জান্নাতের পাসপোর্ট। এই দুই ওয়াক্ত নামাজ হলো জান্নাতের গ্যারান্টি। আর ফজরটা আরো একটা যুক্ত হবে, ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। আর ফজরের নামাজ আখিরাতের সমস্ত গাটির কি বলে গানম্যান সিকিউরিটি চতুর্দিকে থাকবে আপনার, যা সামনের থেকে আসবে ফজরের নামাজ সব কিছু প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে। এই জন্য তো কোরআন বলে ইন্না কুরআন আল ফজরি কানা মাশহুদা। তো আমি যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় চলে আসছি, একটু চিন্তা করেন, ভোগ করি কতটুকু, বিনিময়ে আল্লাহ আল্লাহ করি কতটুকু। মৌত তো যেই কোনো মুহূর্তে আসতে পারে। এই চেহারাটা দেখামো কি করে, প্রশ্ন করলে উত্তর দিব কি করে? বাজেট তো অনর্থক না, আমার পিছনে যে চব্বিশ ঘন্টা ব্যয় করেন আল্লাহ, অনর্থক না। কোরআন তো এটাই বলে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাস। ও মানুষ, তোর হাতের জাদু পায়া জাদু লাইগা সারাটা দুনিয়া যদি এত উন্নত হইতে পারে, এটা তো তোর হাতের ছোঁয়া পাই উন্নত, ঠিক না? এটা কার হাতের ছোঁয়া পায়া? হ্যাঁ, এটা কার হাতের ছোঁয়া পায়া? কম্পিউটার কার হাতের ছোঁয়া পায়া? প্লেন উঠতেছে কার হাতের ছোঁয়া পায়া? দুনিয়ার সমস্ত টেকনোলজি কার হাতের জাদু, কার হাতের ম্যাজিক? হ্যাঁ, আরে জোরে বলেন, কার হাতের ম্যাজিক? তাইলে ওই মানুষটা অনর্থক হয় কি করে? এতটুকু কি এখানে বুঝে আসে না?
আসেন আসেন আসেন, এখনো রাস্তা খোলা আছে, নাইলে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। জনসমুদ্রের ভিতরে বসে কাঁদতেছে, যুবক জিজ্ঞাসা করতেছে, বাবা তুই কাঁদিস কেন, কোনো প্রয়োজন বল আমি মিটাইয়া দিব। বলছে বেটা আমার কোনো প্রয়োজন নাই। বলছে তাইলে কাঁদিস কেন? বলে এই মানুষগুলা দেখা। রাগ হয় না, আমারও মনে চায় আপনার করে দেখা কাঁদতে। বলি তারপরে দেখেন, বলছে কেন কাঁদিস এই মানুষগুলাকে দেখা? আল্লাহ চব্বিশ ঘন্টা মাপ চাওয়ার জন্য ডাকে, কিন্তু একজনও হাত উঠায় মাপ চায় না। বলেন এখানে কি আছে ডেলি হাত উঠায় মাপ চায়? একটা নির্দিষ্ট সময় নির্ধারিত করা, যে এক মিনিটের জন্য সময়টা নির্ধারণ করলো, আর এক কোনায় যায় বললো মালিক মাফ করে দে না, অথচ চব্বিশ ঘন্টা তো মাফ করার জন্য ডাকে। আমি হাদিস দিতেছি, ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসি আল-লাইল, সারা দিন হাত প্রসারিত করে অপেক্ষা করেন, রাতের অন্ধকারকে সুবর্ণ সুযোগ মনে করে যে গুনাহ করছে সে যেন সূর্যের আলোতে তওবা করে নেয়। ওয়ায়াবসুতু ইয়াদাহু লাইলান, সারা রাত্র হাত প্রসারিত করে রাখেন, হাত্তা ইয়াতুবা মাসি আন-নাহার, সূর্যের আলোর ভিতরেও যে নির্লজ্জভাবে গুনাহ করছে, মানুষ তো আলোর ভিতরে কিছু করতে দ্বিধাবোধ করে যে কেউ দেখা ফেলে কিনা। আল্লাহ বলে অসুবিধা নাই, সূর্যের আলোতে করে ফেলছিস কোনো অসুবিধা নাই, আমি হাত প্রসারিত করে রাখলাম, রাতের গুটগুটে অন্ধকারে কাউকে না দেখায় তওবা করে নেয়। মনে হয় আপনাদের দিলে গাথাইতে পারি না, বসাইতে পারি না কথাটা। আল্লাহওয়ালা বলতেছিল বেটা এই জন্য কাঁদতেছি, কেউ তো হাত উঠায় না। আছে এখানে কেউ ডেলি হাত উঠায় ঘুমায়? একজনও তো নাই। আমারও কাঁদতে মনে চায় আপনাদেরকে নিয়ে, এই যুবকদের নিয়ে কাঁদতে মনে চায়। ও সারাদিন যেখানে থাকুক কোনো আপত্তি ছিল না আমার। সারাদিন Facebook, WhatsApp, Viber, imo, Google, net, আজে বাজে, আমার কোনো আপত্তি ছিল না, কারণ আল্লাহ আমাকে চকিদার বানায় পাঠায় নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আল্লাহ আমাকে চকিদার বানায় পাঠায় নাই, আমাকে পাঠাইছে এই যুবকদের পায়ে ধরার জন্য। ও সারাদিন কি করলো আমার আপত্তি ছিল না, যদি ও ঘুমানোর সময় তওবা করে ঘুমাইত। কেন ও তো জানে আমি মরতে চললাম, উঠাইলে না উঠবো। মালিক যদি বলে উঠাস না, তাইলে তিনশো নয় বৎসরও ঘুম পড়া থাকে। আসহাবে কাহাফ কয় বৎসর ঘুমাইছে বলেন না? সালাসা মিয়াতু সানা ওয়াজদাদু তিসা, তিনশো নয় বৎসর। বিজ্ঞান বিজ্ঞান করেন, আপনাকে বিজ্ঞান পাগল হয়ে গেছে, পাগল। আমি চিনি নাসা, আমাকে চিনাইতে হবে না। দুনিয়ার সবচেয়ে বড় বিজ্ঞানের সংস্থার নাম নাসা, আমাকে চিনাইতে হবে না, আমি ওর হেড অফিস চিনি কোন জায়গায়। আমি মনে করেন না ঢাকার থেকে এখানে চলে আসছি।
অহংকার করে বলতেছি না, বিজ্ঞান পাগল হয়ে গেছে, পাগল। তিনশো নয় বছর কেমনে ঘুমায়? ক্ষুধা, পিপাসা, ঋতু, যুগ, কত রাজাই তো পাল্টাইলো, ওদের ঘুম ভাঙলো না। তিনশো নয় বছর কেমনে ঘুমায়? আমি তো আসহাবে কাহাফ আমার এই দুই চোখে দেখে আসছি। হ্যাঁ হ্যাঁ, ষাটটা কবর এখনো আছে ওই গুহার ভিতরে, যদিও কাউকে ঢুকতে দেয় না। বলে আপনি ঢুকলেন কি করে? আমি সরকারি মেহমান ছিলাম, এই জন্য আমার খুইলা ঢুকাইয়া দিছিল। আর বলছিলাম একটু লম্বা সময় থাকবো, দেখি এইখান থেকে সিনায় কিছু আসে কিনা। তো লম্বা সময়ই ছিলাম। কুকুরের হাড়গুলো এখনো রাখা আছে, একটা ছিদ্র হয় না। হাড় পুরান হলে ছিদ্র হয় না। হুম, আরে সত্য তো, কিচ্ছু হয় না, যেমনটা তেমন রাখা আছে। বিজ্ঞান পাগল হয়ে গেছে, এতদিন ঘুমাইলো কি করে? তো আপনি তো মরতে চললেন। যুবক তো ঘুমানোর সময় তওবা করে ঘুমায় না। এই অঞ্চলের কোনো মা বোনও তো মনে হয় না তওবা করে ঘুমায়। এইখানে তো একজনও নাই যে ডেলি ঘুমানোর সময় তওবা করে ঘুমায়। যে অল্প ওয়াজে জীবন পরিবর্তন। চলেন একটা দেখাই। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি কোনো আলেম ছিলেন না, অলিও ছিলেন না, আলেমও ছিলেন না। উনি তো একজন শাসক ছিলেন, শাসক। যেমন আমাদের দেশে বিক্রমপুরের শাসক ছিল রাজা বীর বিক্রম, উনিও একটা এলাকার শাসক ছিলেন। রাতে ওনার ঘুম ভেঙে গেছে কোনো আওয়াজের কারণে। তাকায়া দেখেন ওনার মাথার উপরে ছাদে জানি কে হাঁটতেছে। উনি ডাইকা জিজ্ঞেস করছে, তুমি গভীর রাত্রে আমার ছাদে হাঁটো কেন? আর এত জোরে জোরে যে আমার ঘুম ভেঙে গেল। তো লোকটা মুস্কি হাসি দিয়া বলতেছিল, উট হারায় গেছে, উট খুঁজতে খুঁজতে আপনার ছাদে চলে আসছে। তো ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন যে তুমি পাগল নাকি, উট ছাদে পাবে কি করে? উট তো জঙ্গলে পাবে, না হয় মরুভূমিতে পাবে। তো লোকটা বলতেছিল, জাহাপনা আমি যদি পাগল হই তো আপনিও পাগল। বলছে তুমি পাগল হওয়ার যুক্তি তো আছে, কিন্তু আমি পাগল হওয়ার যুক্তি কি? বলছে আমি যদি ছাদে উট না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? মনে হয় বোঝেন নাই। এতটুক কথায় জীবন চেঞ্জ। বিদায় আবারও এখনো আমার কথা শুরু হয় নাই। মনোযোগ লাগবে, পরিবেশটা নীরব লাগবে। কেননা কথা এখান থেকে আসে না, কথা ওইখান থেকে আসে।
এই জন্য পিছে যারা আওয়াজ করতেছে ডাইনে বামে সব বন্ধ করতে হবে, তাইলে হয়তো আপনার দিলে কথা লাগতে পারে, আর নাইলে বললাম না সময়টা কেটে যাবে, প্রোগ্রামটাও তিন দিনের মাথায় শেষ হয়ে যাবে, কিন্তু কোনো পরিবর্তন জীবনে আসবে না। যেমন ছিলাম তেমনই থেকে যাবে। নাইলে এতদিনে আমাদের ভিতরে চিন্তা আসা উচিত ছিল, কিন্তু কয়জনের ভিতরে চিন্তা আসছে আমি জানি না। সহজ ভাষায় বলতেছি, চিন্তা আসা উচিত ছিল যে আমি আল্লাহর কতটুকু ভোগ করি, বিপরীতে আমি আল্লাহ আল্লাহ ডেলি কতটুকু বলি। কালকে তো চলে যাব, আল্লাহর কাছেই তো যেতে হবে, যার কাছ থেকে আসছি তার কাছে ফিরা যেতে হবে। কোরআন এটাই বলে, ইলাইনা তুরজাউন, তোমরা আমার কাছেই আসবে। চলে তো যাব কালকে, কিন্তু কে কখন যাবে এটাও জানে না। যাওয়ার কোনো বয়স নাই, কোনো সময় নাই, কোনো অবস্থা নাই। সুস্থ মানুষও চলে যেতে পারে, যদিও ডাক্তাররা কোনো না কোনো কারণ দেখাবে, আর এটার পিছনেও একটা কারণ আছে। মালাকুল মউতকে যখন নির্ধারণ করেন রু নিয়ে যাওয়ার জন্য, তো ওনার মনে একটা চিন্তা ছিল যে আমি যে নিয়ে আসবো, মানুষ তো আমাকে সারা দিন আলোচনা করবে আর গালি দিবে, বলবে লোকটার কোনো কাম নাই, আমাদের এলাকার থেকে, দেশ থেকে, দুনিয়ার থেকে সারাদিন মানুষ উঠাইতে থাকে। ডেলি কিন্তু ছয় লক্ষ লোক উঠান। কয় লক্ষ? বিশ্বাস হয় না? গুগলে সার্চ দিয়া দেখেন ডেলি কয় লক্ষ লোক উঠে, WHO বলে দিবে ছয় লক্ষ লোক ডেলি উঠে। তো আল্লাহ ওনার ভাবনার বিপরীতে বলছিলেন, সাআজআলু লিল মাউতি সাবাবা, আমরা মৃত্যুর কারণ বানায় দিব। মানুষ কারণ নিয়ে আলোচনা করবে, তোমার নাম কেউ নিবে না। করোনার সময় কত লক্ষ লোক দুনিয়ার থেকে গেছে, এক পত্রিকালাও তো বলে নাই যে আজরাইল ডেলি এত লোক উঠায় নিয়ে গেছে। উঠায় নেওয়া যায় কে? আরে বলেন না, আজরাইল আলাইহিস সালামই তো উঠায় নেওয়া যায়, ঠিক না? হ্যাঁ, অপারেশনটা তো উনিই করেন, ঠিক না? টিম তো উনিই নিয়ে আসেন, ঠিক না? কিন্তু কেউ তো ওনার নাম নেয় নাই। সবাই বলছে করুণা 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 করুণা। করুণা তো একটা কারণ ছিল, এতগুলা লোককে তিন বৎসরে উঠাবে এটাই সিদ্ধান্ত ছিল। এটাই কি ছিল? এটা কি ছিল? সিদ্ধান্ত ছিল আল্লাহ। তো কাল যেই কোনো মুহূর্তে চলে যেতে পারি, যাওয়ার কোনো বয়স নাই, যাওয়ার জন্য কোনো নির্ধারিত সময় নাই।
যাওয়ার জন্য নির্ধারিত কোনো স্থান নাই যে অমুক জায়গায় মরবে। যাওয়ার জন্য নির্ধারিত কোনো অবস্থা নাই যে নামাজ পড়তে পড়তেই মরবে, যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। আবারও বলতেছি, আজ পর্যন্ত তো একজনও ভাবলাম না। এই মজমায় কেউ বলুক যে আমি আজ পর্যন্ত ভাবছি, চিন্তা করছি যে আমি আল্লাহর কতটুকু ভোগ করি। বলুক যুবকরা, ওরা কি আল্লাহর ভোগ করে না? না করে না? কি বলে, আল্লাহর ভোগ করি না? হ্যাঁ, ডেলি আল্লাহর নুন খাই না? গুণ কতটুকু গাই বলেন? দুনিয়ার মানুষ তো কোনো জিনিস স্বার্থ ছাড়া করে না। আল্লাহর নুন তো চব্বিশ ঘন্টা খাই। একটা দেখামো, অক্সিজেন যদি এই পানির দামে কিনতে হতো না তিরিশ টাকা লিটার, ঘোড়াশালের মানুষকেও ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো। লিটার কত? কত? দুনিয়ার কোথাও তিরিশ টাকা লিটার অক্সিজেন নাই। হ্যাঁ হ্যাঁ, অক্সিজেনের সিলিন্ডারগুলো লিটার হিসাবেই আছে, যায় দেখেন। আমি তিরিশ টাকা ধরলাম, তিরিশ টাকা। ডেলি আমরা পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, পাঁচশো পঞ্চাশ লিটার। কত? আমি বলতেছি না, আপনাদের বিজ্ঞান বলতেছে, বিজ্ঞান। ডেলি প্রত্যেক নারী পুরুষ যুবক বৃদ্ধ পার হেড পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। তিরিশ টাকা লিটার হলে ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হতো ডেলি, এভরি ডে। মাসে বিল হতো চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এই জন্যই আমার কথা শুরুটা ছিল, একটু চিন্তা করা উচিত। ডেলি নুন কতটুকু খাই আর গুণ কতটুকু গাই। গ্রাম্য ভাষায় বলতেছি, গ্রাম্য ভাষায়। যুবক একটু ভাবো, কালকে কি চেহারাটা কিভাবে দেখাবো, আর প্রশ্ন করলে উত্তর কি দিব, কি যুক্তি দাঁড় করাবো, কি যুক্তি যে এই কারণে আমি গুণ গাইতে পারি নাই। বলেন, ওয়াজ লম্বা দরকার নাই, এতটুকুই যদি কার মাথায় ঢোকে তাইলে যথেষ্ট। এই ভাবনাই ওকে জান্নাতে নিয়ে যাবে। আমি হাদিস দিতেছি, হাদিস, আল্লাহর বাণী দিতেছি, আল্লাহর বাণী, হাদিসে কুদসি। এই উম্মত যদি এই ভাবনা করতে করতে এই সিদ্ধান্তে পৌঁছলো নিজে নিজে যে আমি বুঝি ধ্বংসপ্রাপ্ত, ফালাম্মা তায়াক্কান্তা বিল বাওয়ার, যে আমি শেষ, আমি ধ্বংসপ্রাপ্ত, আমার ঠিকানা মনে হয় দোজখ হবে। আল্লাহ বলে এই সিদ্ধান্তে তুই পৌঁছতে দেরি, মানাহতু ইলাইকা রেদওয়ানি, আমি রেজার চাদর দিয়া তোমাকে ডাকতে দেরি করি না, ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি, মাগফিরাতের ভিতরে ডুবাইতে দেরি করি না।
ছুটা আইসা তোমার পিঠে হাত দেই আর বলি, লা তাহজান, চিন্তার কোনো কারণ নাই। গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর চিন্তার কারণে তোর গুনাহ খাতা মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার, তোর কারণেই আমি আমার নাম আজিজুল গফফার রাখলাম। আবারও আমি প্রথমে যাইতেছি, লম্বা কথা হবে না কিন্তু, লম্বা কথা মনে থাকে না, অল্প এই জন্যই বলতেছি। ভালো মতে ভাবেন, ভালো মতে শুনেন।